নাগরিক সমাজ এরকম একটা আন্দোলন গড়ে তুললো, আপনারা একটা বিরোধী দল হিসেবে কেন আরো বড় আন্দোলন তৈরি করতে পারছেন না?
না, আমরা আমরা না, আমাদের এটা বামফ্রন্টের, রাজ্য বামফ্রন্টে এটা আলোচিত হয়েছে।
বিভিন্ন ইস্যু আছে তো সরকারের।
আলোচিত বামফ্রন্টে প্রচুর কর্মসূচি আমরা জেলায় এবং রাজ্যে নিয়েছি, কিন্তু তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা উল্লেখযোগ্য ঘটনা, যে নাগরিক সমাজ, বিশেষ করে মহিলারা যেভাবে এগিয়ে এসছেন, তারা যেভাবে পথে নেমেছেন, এইটা এইটা এতাবৎ জাল জাল আমরা দেখিনি। এটা আমাদের কাছে একটা উল্লেখযোগ্য ঘটনা। আমাদের মনে করিয়ে দিচ্ছে যে জনসংখ্যার অর্ধেক মহিলা, সেই মহিলা আজকে রাস্তায় নামছে, এবং সেটি আমরা প্রত্যেকটি নাগরিক সমাজের যে ডাক, সেই ডাকে আমরা থাকছি, কিন্তু আমরা সামনে থাকছি না এই কারণেই যে এটা রাজনৈতিক, তথাকথিত একটি রাজনৈতিক রূপ দিতে চাই না। এর রাজনৈতিক দর্শন একটা অবশ্যই আছে, কিন্তু এটা তথাকথিতভাবে এটা বামফ্রন্টের মানে তার রাজনীতি বা অমুক এইসব আমরা করতে চাই না। নাগরিক সমাজ আজকে গর্জে উঠেছেন, মহিলারা গর্জে উঠেছেন, তাকে আমরা সম্মান জানাই, তার পাশেই আমরা থাকতে চাই।
মানে এত বড় আন্দোলন গড়ে তোলার পিছনে আপনারা কি দেখছেন যে সরকারের দুর্বল প্রশাসনিকতা বা মানে প্রচন্ডভাবে দুর্নীতি করেন, কি মনে করছেন? বা মুখ্য ব্যর্থ কি মনে করছেন
আচ্ছা, মনে করছেন আচ্ছা, এর আগে কামদুনির ঘটনা ঘটেছে, এর আগে ওই সুজেক্ট অর্থাৎ পার্কস্ট্রিটের ঘটনা ঘটেছে, এরকম অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে।
আপনার কি
এই ঘটনাগুলো ছাপ পড়েছে, কিন্তু এই সমস্ত আজকের যে এই যে ঘটনাটা, আরজিকরের যে ঘটনাটা, এই ঘটনাটার জন্যেই যে সমস্ত ব্যাপারটা, মানুষের পূর্বেকার যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাও এর সঙ্গে যুক্ত হয়েছে। মানুষ এখন ভেবেছে, বিশেষ করে মহিলারা ভেবেছে যে আমাদের এখন প্রতিবাদ করা দরকার, প্রতিরোধ করা দরকার, এবং সেটি আমরা দেখতে পাচ্ছি।
সিস্টেমটাই কি দুর্নীতিগ্রস্ত আপনি কি মনে করছেন?
একেবারে এটা একটা ক্যাপিটালিস্ট সিস্টেম।
মানে মুখ্যমন্ত্রী যদি অনেক আগে পদক্ষেপ নিতেন তাহলে ব্যাপারটা কি মানে ইয়ে কি মনে করছেন?
এটা মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ নিতে পারেন না, তার মুখ্যমন্ত্রীর সেই সদিচ্ছাটাই নাই। যদি থাকতো তাহলে খাদ্য দপ্তর এরকম হচ্ছে কেন, তাহলে শিক্ষা দপ্তর এরকম হচ্ছে কেন, অন্যান্য দপ্তরগুলো তারা জেলে যাচ্ছে কেন? আজকে দেখবেন যে একশো জনের মতো অ্যারেস্ট হয়ে আছে, not more than not less than একশো জনের মতো প্রথম শ্রেণীর তৃণমূলের নেতা মন্ত্রী সব অ্যারেস্টেড হয়েছেন। এগুলো একটা নির্লজ্জতার কোন সীমায় পৌঁছতে পারে? কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই যিনি রাজত্ব করছেন, আমাদের মুখ্যমন্ত্রী যিনি, তাকে তো জবাবদিহি করতেই হবে। এবং আমাদের যেটা পরিষ্কার কথা যে আজকে যদি শিক্ষামন্ত্রী জেলে যান, আজকে যদি খাদ্যমন্ত্রী জেলে যান, তাহলে আজকে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তিনি জেলে যাবেন না কেন?
আর পুজোর আগে অনুব্রত জামিনও পেয়ে গেল। আচ্ছা, আপনারা যেটা বারবার অভিযোগ করে